হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? জারিফ জাইফা আজকে টমেটো পাড়তে এসেছে। দেখি কে কতগুলো টমেটো পাড়তে পারো, পাকাগুলো পারো। হ্যাঁ, দেখা যাক। তাকাও। ভিউয়ার্স, দেখুন কি সুন্দর পাকা পাকা টমেটো। এই যে দেখুন ভিউয়ার্স, ভাই বোন দুজনই ছাঁকনি নিয়ে এসেছে টমেটো পাড়তে। দেখুন ভিউয়ার্স, কত সুন্দর টমেটোগুলো। ভিউয়ার্স, এখানে অনেকগুলো পাকা আছে, ওগুলো পিক করব এখন। দেখুন ভিউয়ার্স, কি সুন্দর টমেটোগুলো। এই যে ভিউয়ার্স, দেখুন কত সুন্দর টমেটোগুলো উঠালাম। দেখুন ভিউয়ার্স, জাইফা জারিফ কতগুলো টমেটো পেরেছে আজকে গাছ থেকে। টমেটো পেরে ভালো লাগছে তোমাদের? হ্যাঁ জাইফা, বলো, টমেটো সুন্দর? কেমন টমেটো? সুন্দর। খাবে টমেটো রান্না করে? জারিফ খাবা? হ্যাঁ, টমেটোগুলো খুব সুন্দর। দেখুন ভিউয়ার্স, ওরা পেরেছে। আল্লাহ হাফেজ বলো।
আল্লাহ হাফেজ।
সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ ভিউয়ার্স।